হ্যালো ফ্রেন্ডস, গরিবের রোজগার বাড়ালো মোদী সরকার, বিরাট ঘোষণা কেন্দ্রের। ১০০ দিনের কাজের প্রকল্পে যেখানে আপনারা ১০০ দিনের কাজ করতেন, সেখানে কাজের দিন সংখ্যাও কিন্তু কেন্দ্রের তরফ থেকে বাড়িয়ে দেওয়া হয়েছে এবং ১০০ দিনের প্রকল্পে যে মজুরি আপনাদেরকে দেওয়া হতো সেই মজুরিও কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো যে কেন্দ্রের তরফ থেকে নতুন কি ঘোষণা দেওয়া হলো এবং কতদিন ধরে এই ১০০ দিনের পরিবর্তে কাজ চলবে এবং কত টাকা করে মজুরি বাড়িয়ে দেওয়া হলো। তো চলুন আজকের এই ভিডিওতে আপনাদেরকে সমস্ত কিছু জানিয়ে দিই। বাড়ল ন্যূনতম কাজের দিন, বাড়ল রোজগারও, আবার বদলে গেল নামও। মনরেগা নিয়ে বড় সিদ্ধান্ত নিল কেন্দ্র। শুক্রবার কেন্দ্রীয় মন্ত্রিসভার সিদ্ধান্তে মনরেগার নাম বদলে রাখা হলো পূজ্য বাপু গ্রামীণ রোজগার গ্যারেন্টি। পাশাপাশি আগে যেখানে ন্যূনতম কাজের দিন ছিল ১০০, তা বাড়িয়ে এবার করা হলো ১২৫। এছাড়াও অর্থাৎ এবার থেকে বছরে এই যোজনার আওতায় কমপক্ষে ১২৫ দিনের কাজ দেওয়া হবে, যার দরুন দেওয়া হবে ন্যূনতম ২৪০ টাকা প্রতিদিন। কিন্তু হঠাৎ করেই এই নাম পরিবর্তনের কারণ কি? সাম্প্রতিককালে প্রায় প্রতিটি প্রশাসনিক স্তরে দেখা গিয়েছে নাম বদলের নজির। ঔপনিবেশিকতাকে ছুঁড়ে ফেলে দিয়ে রাজভবন হয়েছে লোকভবন, রাজ্যপাল হয়েছেন লোকপাল। ঠিক তেমনই নয়াদিল্লির বুকে দশক ধরে পরিচিত প্রধানমন্ত্রী অফিস বা পিএম এরও নাম বদলে রাখা হয়েছে সেবাতীর্থ। এছাড়াও রাজপথ হয়েছে কর্তব্যপথ, রেস কোর্স রোড হয়েছে লোককল্যাণ মার্গ। এবার সেই একই নজির দেখা গেল মনরেগার ক্ষেত্র, নাম বদলে গেল সংশ্লিষ্ট প্রকল্পের, হয়ে গেল পূজ্যবাপু গ্রামীণ রোজগার গ্যারেন্টি। কিন্তু কেন? নৈপথ্য কি যোগ রয়েছে বাংলার রাজনীতির? ওয়াকিবহাল মহল কিন্তু তেমনটাই মনে করছে। মনরেগা নিয়ে অভিযোগের শেষ নেই। হাইকোর্ট, সুপ্রিম কোর্ট প্রতিটি স্তরেই বাংলার সঙ্গে তৈরি হওয়া বিবাদ নিয়ে ব্যাক ফুটে পড়েছে কেন্দ্র। বকেয়া টাকা মিটিয়ে দেওয়া থেকে পুনরায় ১০০ দিনের কাজের চালু করা কেন্দ্রকে একাধিক নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। এই মর্মে সুপ্রিম কোর্টও দ্বারস্থ হয়েছিল কেন্দ্রীয় সরকার, কিন্তু তাতেও কোনো লাভ হয়নি। উল্টে মনরেগা যেন দিন প্রতিদিন কেন্দ্রের জন্য পরিণত হয়েছে একটা দাগে। একাংশ মনে করছেন সেই দাগ তুলতেই নাম পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে কেন্দ্রের তরফ থেকে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানালাম যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নতুন করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে মনরেগা যে প্রকল্প ১০০ দিনের প্রকল্পের যে নাম দেওয়া ছিল সেটা কিন্তু এখন রয়েছে পূজ্য বাপু গ্রামীণ রোজগার গ্যারেন্টি, এবং যেখানে ১০০ দিনের কাজ দেওয়া হয়েছিল সেখানে ১২৫ দিন করে দেওয়া হয়েছে এবং প্রতিদিন কিন্তু ২৪০ টাকা করে মজুরি দেওয়া হবে। তাহলে মনরেগা প্রকল্পের নামেরও পরিবর্তন করে দেওয়া হয়েছে কেন্দ্রের তরফ থেকে, টাকার পরিমাণও বাড়িয়ে দেওয়া হয়েছে এবং কাজের যে দিন সংখ্যা সেটাও কিন্তু কেন্দ্রের তরফ থেকে নতুন করে ঘোষণা দেওয়া হয়েছে।